আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে খুব চমৎকার, খুবই সুন্দর চিকেন কারি কালেকশন নিয়ে আসলাম, একদম চমৎকার। 2800 প্লাসের ড্রেস আমরা হোলসেল দিয়ে দিব মাত্র আপনাদেরকে 1650 টাকা। নিতে চাইলে ইনবক্স করে ফেলুন দ্রুত। Quality full, 100% premium quality dress. তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা লাক্স বেগুনি কালারের ভিতরে অল ওভার কাজ। ড্রেসটার দামানটা খুব সুন্দর, আর ড্রেসটা কিন্তু অল ওভার পিওর কটনের উপর একদম প্লাস এমব্রয়ডারি সুন্দর কাজ থাকবে, প্লাস সিকোয়েন্স করা থাকবে ড্রেসগুলো পিওর কটনের ভিতরে। ড্রেসটা ওড়নাটাও কিন্তু একদম খুব সুন্দর নামাজি ওড়না, শ্যালোটা সেম ম্যাচিং থাকবে, ওড়নাটা হবে খুব সুন্দর নামাজি ওড়না। তো সুন্দর এই ড্রেসগুলো আপনারা যদি নিতে চান আমাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইস 2800 প্লাসের ড্রেসগুলো আমরা দিব হোলসেল মাত্র 1650 টাকা, শুধুমাত্র যারা হোলসেল নেবেন। এই ড্রেসটার কালার হলো চারটা কালার, চারটা কালার, চারটা কালারে কিন্তু অনেক সুন্দর। চারটা ড্রেস হলো খুব সুন্দর খাকি কালারের ভিতরে চমৎকার, আর একটা ড্রেস হলো খুব সুন্দর পেস্ট কালারের ভিতরে, আর একটা ড্রেস হলো খুব সুন্দর গোল্ডেন বিস্কিট কালারের ভিতরে। এই ড্রেসটার কালার হবে চারটা, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো খুব চমৎকার, খুব সুন্দর একটা পেস্ট কালার, একদম দেখার মতো কালারগুলো দেখেন, খুব সুন্দর সিকোয়েন্স করা থাকবে, চিকেন কারি কাজ থাকবে, একদম জিরো সিকোয়েন্সও থাকবে। এটার কালার হলো চারটা। তো সালোয়ারটা হবে 100% পিওর ম্যাচিং। আর আপনার হোলসেল দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1650 টাকা। 2800 টাকা রিটেলের ড্রেস আমরা দিচ্ছি হোলসেল মাত্র 1650 টাকা। ওড়নাগুলো দেখেন খুবই সুন্দর নামাজি ওড়না, খুব সুন্দর 100% কোয়ালিটিফুল চিকেন কারি কাজ থাকবে। তো ইনশাআল্লাহ আপনারা যারা নিতে চান এখনই দ্রুত ইনবক্স করে ফেলুন। কালারগুলো সেরকম, আর এগুলো কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটি কোথাও পাবেন না, আর আমরা আপনাদেরকে দিতেও পারবো না। তো সুন্দর এই ড্রেসগুলো হলো আপনাদের জন্য খুব সুন্দর একটা গোল্ডেন বিস্কিট কালারের ভিতরে থাকবে, আর একটা খুব সুন্দর একটা বেগুনি কালারের ভিতরে, এই পেঁয়াজ কালার থাকবে, আর একটা খুব সুন্দর খাকি কালারের ভিতরে থাকবে। টোটাল চারটা কালার, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো খুবই চমৎকার, খুব সুন্দর চিকেন কারি। দেখেন এই ড্রেসটার কালার হবে তিনটা, তিনটা কালার সুন্দর, একদম কোয়ালিটিফুল 100% চিকেন কারি, একদম অল ওভার কাজ থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, ওড়নাটা পিওর সুতি, একদম ম্যাচিং সালোয়ার থাকবে, ওড়নাটা অনেক বড় হবে, নামাজি ওড়না হবে। তো আমাদের showroom address Dhaka New Market, Gausia plain মসজিদের সাথে বিল্ডিং, সুভাষ আমার লিফটে 5, 6তলা 529 নম্বর দোকান, J.S Fashion. Sara Bangladesh cash on ডেলিভারিতে নিতে পারবেন এই ড্রেসগুলো। তো সুন্দর সুন্দর ড্রেস, সুন্দর সুন্দর কালার আপনারা নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলুন। ড্রেসে খুব সুন্দর একটা জলপাই কালারের ভিতরে থাকবে, আর একটা খুব সুন্দর পিঙ্ক কালারের ভিতরে থাকবে। তো স্ক্রিনশটটা নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।